আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পঁচিশ আট দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে কতগুলো স্টক সম্বন্ধে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, অ্যানালিস্টরা রয়েছে, তারা বড় টার্গেট রেখেছে। তো সেই স্টকগুলোকে দেখে নেব যে কোন কোন স্টকে বাই রেটিং রেখেছে এবং সঙ্গে তাদের যে টার্গেট প্রাইসগুলো, যে কত টাকা পর্যন্ত যেতে পারে আর কি তাদের শেয়ার দর, সেটা দেখে নেব। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে, সেই আপডেটগুলিতে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে সেলো ওয়ার্ল্ড লিমিটেড। তো এই কোম্পানিটি কিসে বিজনেস করে এরা আপনারা জানেন যে এরা বিভিন্ন ধরনের container, dinnerware, serveware, bakeware, appliance, বিভিন্ন ধরনের রান্নার জিনিসপত্র সেগুলো কিন্তু এরা তৈরি করে। তো এই কোম্পানিটি একটা মিড ক্যাপ ধরনের কোম্পানির, যার মার্কেট ক্যাপিটাল কুড়ি হাজার কোটির কাছাকাছি, প্রাইস আর্নিং রেশিও বর্তমানে সাতান্ন পঞ্চাশের ওপরেই রয়েছে আর কি, একটু ওভারভ্যালুড রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটি বর্তমানে নশো এগারো টাকায় চলছে। তো রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে পাঁচ ছ পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে আট পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে পনেরো পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে, পাঁচ বছর বলতে এটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, তো দু হাজার তেইশে নভেম্বরে নেমেছে, তো তখন থেকে এখন পর্যন্ত পনেরো পার্সেন্টের একটা সাধারণ রিটার্ন দিয়েছে। তো এই স্টকটি সম্বন্ধে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। তো buy Cello World target price R S হাজার সত্তর টাকার একটা টার্গেট রেখেছে। কারা রেখেছে? মতিলাল ওসওয়াল। দেখুন, Motilal Oswal has buy call on Cello World with a target price of হাজার সত্তর। The current market price যেটা চলছে আর কি নশো এগারো টাকায় চলছে। নশো এগারো টাকা থেকে হাজার সত্তর টাকার একটা টার্গেট প্রাইস কিন্তু তারা রাখলো। তো যাই হোক, এই স্টকটিকে নিয়ে পজিটিভই রয়েছে, যারা শেয়ার হোল্ডার তাদের জন্য ভালো খবর। তো এর পরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে পরিচিত একটা কোম্পানি এপিএল অ্যাপোলো টিউবস, যেটা বর্তমানে চোদ্দোশো তেইশ টাকায় চলছে। তো এই কোম্পানি কিসে বিজনেস করে, নতুন করে বড় কিছু নেই, এটা বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি, চল্লিশ হাজারের চল্লিশ হাজার কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। প্রাইস আর্নিং রেশিও বর্তমানে পঞ্চাশের উপরে রয়েছে। আপনি রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে আড়াই পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে দু পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছরেও ষোলো পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছরে দেখুন নশো তিরানব্বই পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো পাঁচ বছরে এত বড় রিটার্ন দেওয়ার পর একটা কারেকশন ফেজ বা কনসলিডেশন ফেজ আসাটাই স্বাভাবিক। তো ইদানিং যদি দেখেন রিসেন্ট হাই থেকে তো কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে চোদ্দোশো তেইশ টাকায় চলছে এপিএল অ্যাপোলো টিউবস লিমিটেড। তো এটাকে নিয়েও কিন্তু বুলিশ রয়েছে অ্যানালিস্টরা। তো সেটা দেখে নেব আপডেটটা। দেখুন, buy A P L Apollo Tubes target price আর এস সতেরোশো কুড়ি টাকার তারা টার্গেট প্রাইস রেখেছে, যেটা রেখেছে Motilal Oswal. Motilal Oswal has buy call on A P L Apollo Tubes with a target price of সতেরোশো কুড়ি, যেটা বর্তমানে চলছে চোদ্দোশো তেইশ। চোদ্দোশো তেইশ টাকা থেকে সতেরোশো কুড়ি টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই কিন্তু রেখেছে তারা, রেখেছে হচ্ছে মতিলাল ওসওয়াল। তো এই ছিল এপিএল অ্যাপোলো টিউবকে নিয়ে আপডেট। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে এলটিআই মাইন্ডট্রি লিমিটেড। তো এলটিআই মাইন্ডট্রিকে যদি দেখেন, ইদানিং কিন্তু একটু পারফরমেন্সের মধ্যে এসেছে আর কি। জানেন যে পুরো IT সেক্টরটাই কিন্তু বহুদিন ধরে একটা কারেকশন ফেজ, কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। আর এলটিআই মাইন্ডট্রির ক্ষেত্রে কিন্তু আর একটা খারাপ খবর, যেটা গতকাল আপডেট দেওয়া হয়েছিল যে এটা আগে নিফটি ফিফটির অংশ ছিল, এখন কিন্তু নিফটি ফিফটি থেকে বের হতে চলেছে, যেটা আগামী তিরিশ সেপ্টেম্বর থেকে কিন্তু এটা দেখা যাবে আর কি, সেটাকে আর নিফটি ফিফটিতে দেখা যাবে না। তো যখন এরকম বের হয়ে যায় আর কি নিফটি ফিফটি থেকে, ইন্ডেক্স থেকে, তখন কিন্তু একটা আউটফ্লো হয়, সেখানে ইনভেস্টরদের চাহিদা কমার একটা কিন্তু সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে দেখা যাক সেটা কি হয়। আপনি যদি এটা রিসেন্ট পারফরমেন্স দেখেন, এলটিআই মাইন্ডট্রি IT সেক্টরের একটা কিন্তু খুব পপুলার নাম এবং শক্তিশালী স্টক। তো গত এক মাসে তেমন কিছু রিটার্ন দেয়নি বা নেগেটিভও হয়নি। গত ছ মাসে দেখলে তিন পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন দিয়েছে, গত এক বছরে ন পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে দুশো পঞ্চাশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। এখনও যদি হাই থেকে দেখেন, মোটামুটি কিন্তু তেইশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশন রয়েছে। তো যেটা আরও বড় কারেকশনে ছিল সেখান থেকে কিছুটা কিন্তু রিকভার করেছে। আপনি যদি দেখেন মোটামুটি কুড়ি পার্সেন্টের মতো কিন্তু রিকভার করেছে লো থেকে। তো দেখুন বহুত দিন ধরে কিন্তু আন্ডার পারফর্ম রয়েছে, যার জন্যই যে মানে যে স্টকগুলো নিফটি ফিফটির মধ্যে কিন্তু রিব্যালেন্সিং হয় বছরে অন্তত দুবার কিন্তু হয়। তো এক্ষেত্রে যারা সেরকম পারফরমেন্স দিতে পারে না তাদেরকে কিন্তু নিফটি ফিফটিতে রাখা হয় না, যেটা এই ক্ষেত্রে হয়েছে। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন বহুত দিন ধরে কিন্তু আন্ডার পারফর্ম রয়েছে। তো সেজন্য এই স্টকটিকে নিফটি ফিফটি থেকে বের করে দেওয়া হয়েছে, মানে সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা কিন্তু আগামী সেপ্টেম্বরে মানে কার্যকারী হবে, মোটামুটি এক মাস আরও হাতে রয়েছে। তো যাই হোক, নেগেটিভ খবর থাকা সত্ত্বেও ব্রোকারেজ হাউসগুলো কিন্তু পজিটিভ রেটিং রেখেছে। দেখুন buy L T I Mindtree target price R S সাত হাজার, সাত হাজার টাকা তারা টার্গেট প্রাইস রেখেছে মতিলাল ওসওয়াল। দেখুন Motilal Oswal has buy call on L T I Mindtree with a target price of সাত হাজার, যেটা বর্তমানে চলছে পাঁচ হাজার ছশো পঁচিশ টাকা। তো পাঁচ হাজার ছশো পঁচিশ টাকা থেকে সাত হাজার টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই তারা রেখেছে। তো যাই হোক, এটা একটা পজিটিভ খবর এই স্টকের ক্ষেত্রে। তো অনেক সময় শুধুমাত্র এই রেটিংগুলোর জন্যেই কিন্তু সাময়িক একটা গতি আসার সম্ভাবনা থাকে। তো আগামী ট্রেডিং সেশনেই কিন্তু বোঝা যাবে, মানে এর যে নিফটি ফিফটি থেকে বের হয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু শুক্রবার মার্কেট ক্লোজ হওয়ার পরে বেরিয়েছিল আর কি অফিসিয়াল আপডেট। তো এর রিয়াকশনটা কীরকম দেখা যাবে আর কি আগামীকাল, সেটাই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আগামীকাল এটার উপর নজর রাখতে পারেন এলটিআই মাইন্ডট্রি। আচ্ছা, এরপরে আর এক IT সেক্টরের দিগ্গজ স্টক ইনফোসিস। তো ইনফোসিসের যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, রিসেন্টলি কিন্তু কিছুটা গতি আসার চেষ্টা করছে। দেখুন, গত এক মাসে সোয়া দু পার্সেন্টের মতো র্যালি, ছ মাসে বারো পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, গত এক বছরে একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে। এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এগুলোর রিটার্ন কিন্তু এরকমই হয়। তো যাই হোক, এক বছরে একত্রিশ পার্সেন্ট আর পাঁচ বছরে একশো বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। এটাও কিন্তু বহুত দিন একটা কারেকশন ফেজের মধ্যে ছিল, তারপরে একটা কনসলিডেশন ফেজে ছিল। ইদানিং সেটা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। দেখুন, লো থেকে দেখলে মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের উপরে কিন্তু রিকভার করে ফেলেছে। যে পুরনো হাই ছিল আর কি, পুরনো হাই সেটার কাছাকাছি চলে এসেছে, মোটামুটি আঠেরোশো পঁয়ষট্টি টাকায় এখন চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। Buy Infosys target price of Rs দু হাজার, দু হাজার টাকার টার্গেট রেখেছে Motilal Oswal. Motilal Oswal has buy call on Infosys with a target price of দুই হাজার, যেটা বর্তমানে চলছে আঠেরোশো পঁয়ষট্টি টাকা। আঠেরোশো পঁয়ষট্টি টাকা থেকে দু হাজার টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস তারা দিল। তো যাই হোক, এটা অবশ্যই ইনফোসিসের শেয়ার হোল্ডারদের জন্য একটা ভালো খবর, কারণ ইনফোসিস কিন্তু ম্যাক্সিমাম মানে প্রচুর, বিশেষ করে রিটেল ইনভেস্টারদের কাছে, কিন্তু রিটেল ইনভেস্টার হোক আর যে ইনভেস্টারই হোক না কেন, প্রিয় একটা স্টক, কিন্তু অন্যতম প্রিয় একটা স্টক ইনফোসিস। তো যাই হোক, এই ছিল ইনফোসিসের টার্গেট প্রাইস। এবার চলে যাব পরের স্টকে, যেটা হচ্ছে Cyient লিমিটেড। তো Cyient limited, এটার যদি আপনি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে চার পার্সেন্ট, সাড়ে তিন পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, গত ছ মাসে ছ পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, এক বছরে মোটামুটি তেইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরের হিসাবে দেখলে তিনশো ছেচল্লিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এটা সফটওয়্যার বেসড, এটাও একটা কোম্পানি, IT সেক্টরেই বলা যায়। তো এটা ডাটা অ্যানালাইটিক্স, তারপরে ইঞ্জিনিয়ারিং, ম্যানুফ্যাকচারিং, নেটওয়ার্কস, অপারেশন, এগুলো নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটিও একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, যার মার্কেট ক্যাপিটাল একুশ হাজার কোটির ওপরে, সাড়ে একুশ হাজার কোটির মতো, প্রাইস আর্নিং রেশিও বত্রিশের মতো রয়েছে। তো উনিশশো ষাট টাকায় চলছে। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। তো যেটা বলেছে বাই Cyient target price দু হাজার সত্তর টাকা টার্গেট রেখেছে এখানে Motilal Oswal. Motilal Oswal has buy call on Cyient with a target price of দু হাজার সত্তর টাকার একটা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে উনিশশো ষাট টাকা। তো উনিশশো ষাট টাকা থেকে দু হাজার সত্তর টাকার একটা টার্গেট প্রাইস রিসেন্টলি কিন্তু দেখা যাচ্ছে। ইদানিং কিন্তু এটা কিছুটা কারেকশনও রয়েছে। আপনি যদি হাই থেকে দেখেন, রিসেন্ট হাই থেকে মোটামুটি হাই থেকে কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো যাই হোক, এখন দেখা যাক সেটা রিকভার করতে পারে কি না। এই কারেকশনটা একটা ডাউন ট্রেন্ডের মধ্যে রয়েছে। আর ডাউন ট্রেন্ডের মধ্যে আপনি যদি টেকনিক্যাল চার্টটা দেখেন, যে একটা কিন্তু যে ট্রেন্ড লাইন ছিল আর কি, ডাউন ট্রেন্ডে যে ট্রেন্ড লাইন ছিল সেটাতে কিন্তু একটা ব্রেকআউট দেখা যাচ্ছে আর কি। তো যাই হোক, সেই ব্রেকআউটটা স্থায়ী হয় কিনা সেটাই দেখার, যদি স্থায়ী হয় তবে কিন্তু অবশ্যই টার্গেট হিট করার একটা সম্ভাবনা থাকবে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা একটা নতুন ছোট ধরনের কোম্পানি ইথোস লিমিটেড। তো এই কোম্পানিটি একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, বর্তমানে এর মার্কেট ক্যাপিটাল সাত হাজার কোটি টাকার কিছুটা উপরে রয়েছে। এর ভ্যালুয়েশনটা মোটামুটি একটু হাই রয়েছে, মানে ইদানিং দেখলে মানে চাহিদাযুক্ত একটা স্টক এবং পপুলার স্টক, ছোটো স্টক হলেও এরা যে লাক্সারি ঘড়িগুলো রয়েছে আর কি, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এরা ভীষণ পপুলার। এদের যদি প্রোডাক্ট পোর্টফোলিও দেখেন, মানে বিশ লাখ টাকার ঘড়ি, পনেরো লাখ টাকার ঘড়ি এরকম রয়েছে, জুয়েলারি নিয়ে কাজ করে, এরকম কিন্তু দামি দামি জিনিস এদের আর কি, সেগুলো নিয়ে এদের ব্যবসা। তো এই কোম্পানিটির যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত ছ মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে পঁচাশি পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো এক পার্সেন্টের মতো রিটার্ন। পাঁচ বছর হয়নি, দু হাজার বাইশেই মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত তিনশো পার্সেন্টে কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এই স্টকটির আপডেটে চলে যাব। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, বাই Ethos target price ছত্রিশশো টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে তিন হাজার টাকায়, সেখান থেকে ছত্রিশশো টাকা টার্গেট রেখেছে রেখেছে হচ্ছে Axis Security. Axis Securities has buy call on Ethos with a target price of তিন হাজার ছশো টাকার একটা কিন্তু টার্গেট রেখেছে, তিন হাজার ছশো টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে তিনশো টাকায়। তো দেখা যাক আর কি এই পারফরমেন্সটা কেমন দেয়। এর যদি আপনি দেখেন, এদের যে কোয়ার্টারলি রেজাল্টটাও কিন্তু এবার পজিটিভই এসেছে আর কি। কোয়ার্টারলি যে কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট বেরোলো, তার রেভিনিউ, নেট ইনকাম সব ক্ষেত্রেই কিন্তু গ্রোথ দেখিয়েছে, পজিটিভিটি দেখিয়েছে। তো এই যে এই যে রেটিং যে দিয়েছে আর কি এক্সিস সিকিউরিটিস, এর পরিপ্রেক্ষিতে গতি আসে কিনা সেটাই দেখার। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এগুলো কিন্তু যে ব্রোকারেজ হাউসগুলো কিংবা যে অ্যানালিস্টরা বা রেটিং সংস্থাগুলো কিন্তু এরকম টার্গেট দিয়েই থাকে, টার্গেট দেয়, কখনো ডাউন ট্রেন্ডে দেয়, কখনো আপ ট্রেন্ডে দেয়। তো যাই হোক, সর্বক্ষেত্রেই যে তাদের কথাই ঠিক হয় সেটা কিন্তু না। আপনার লং টার্ম ইনভেস্টমেন্টের ইনভেস্টর যদি হন সেটার ব্যাপারটা তো একেবারেই আলাদা। আর শর্ট টার্মে করলেও আপনার যে নিজস্ব টার্গেট রয়েছে, নিজস্ব স্টপ লস রয়েছে, সেগুলো মেনটেন করে চলবেন। তো এগুলো কিন্তু আমার তরফ থেকে কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট আপনাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করা, মার্কেটে কোন যে সংস্থাগুলো কি রেটিং রেখেছে বা কি বলছে আর কি কোনো স্টক সম্বন্ধে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।